জব্বারের বলি খেলার একশো পনেরোতম আসরের জন্য প্রস্তুত হয়েছে বলির মঞ্চ। ঐতিহাসিক বলি খেলায় অংশ নিতে প্রস্তুতি নিচ্ছেন শতাধিক পেশাদার ও শৌখিন বলি। বুধবার চব্বিশ এপ্রিল অংশগ্রহণে ইচ্ছুক বলিদের নাম তালিকাভুক্তি শুরু হয়েছে। এ খেলা ঘিরে বসেছে তিন দিনব্যাপী বৈশাখী মেলা। তবে নির্ধারিত সময়ের একদিন আগেই শুরু হয়েছে মেলা। বলি খেলা ও মেলা ঘিরে চট্টগ্রামে চলছে উৎসব। আজ বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে তিন দিনব্যাপী বৈশাখী মেলা। ঐতিহ্যবাহী এ মেলার মূল আকর্ষণ বলি খেলা বৃহস্পতিবার বিকাল চারটায় অনুষ্ঠিত হবে। খেলায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বলিরা ইতিমধ্যে চট্টগ্রামে চলে এসেছেন। তারা প্রস্তুতি নিচ্ছেন। এবারও নিয়মিত বলির পাশাপাশি শতাধিক শৌখিন বলি অংশ নেবেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি সূত্রে জানা যায়, ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা ও বৈশাখী মেলা উপলক্ষে লালদিঘি অভিমুখে সব ধরনের যান চলাচল নিয়ন্ত্রণ করবে পুলিশ। এছাড়া মেলায় অপ্রীতিকর ঘটনা এড়াতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। মেলায় আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার পোশাকধারী সদস্যের পাশাপাশি নিয়োজিত রয়েছে সাদা পোশাকের সদস্যও। উনিশশো নয় সালে চট্টগ্রামের বদরপাতি এলাকায় ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে বলি খেলার প্রচলন করেন। পরে প্রতিযোগিতা জব্বারের বলি খেলা নামে পরিচিতি পায়। প্রতি বছর বারোই বৈশাখ নগরের লালদিঘি মাঠে বলি খেলা অনুষ্ঠিত হয়।
এ খেলায় অংশগ্রহণকারীদের বলা হয় বলি। ঐতিহাসিক এ খেলা কেন্দ্র করে বসে তিন দিনব্যাপী বৈশাখী মেলা। আনুষ্ঠানিকভাবে তিন দিন বলা হলেও পাঁচ দিন ধরে চলে এ মেলা। জব্বারের বলি খেলায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন বলিরা, যার মধ্যে পেশাদারের পাশাপাশি রয়েছেন শৌখিন বলিও। পেশাদার বলিরা সরাসরি চূড়ান্ত পর্বে অংশ নেবেন। চ্যাম্পিয়ন ও রানার্স আপ ছাড়াও চূড়ান্ত পর্বে অংশ নেওয়া প্রত্যেক বলিকে পুরস্কৃত করা হবে। জব্বারের বলি খেলা ঘিরে লালদিঘির আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বসে বৈশাখী মেলা। নগরীর কোতোয়ালি থেকে লালদিঘির পার হয়ে আন্দরকিল্লার মোড় ও সিনেমা প্যালেস, কেসিদে রোড হয়ে জেল রোড পর্যন্ত বসেছে এ মেলা। এ মেলা থেকেই সাংসারিক নিত্য ব্যবহার্য পণ্যের প্রতি বছরের চাহিদা মেটান গৃহিণীরা। তাই গৃহিণীদের পছন্দের তালিকায় থাকে এ মেলার পণ্য সামগ্রী। এরই মধ্যে বিক্রেতারা পসরা সাজিয়ে বসেছেন। ঝাড়ু, মাটির কলস, মাটির ব্যাংক, রঙিন চুড়ি, ফিতা, কাকন, খেলনা, হাত পাকা, শীতলপাটি, ঢাকঢোল, মাটি ও কাঠের পুতুল, বাঁশি, তৈজসপত্র, আসন, চৌকি, খাট, আলমারি, ফুলদানি, তালপাখা, টব, হাঁড়ি পাতিল, দা ছুরি, কুলা চালুন, টুকরি, বিভিন্ন প্রজাতির গাছের চারা, মুড়ি মুড়কি, লাড্ডু, জিলাপি, আরও কত কি। তবে মেলায় সবচেয়ে বেশি থাকে ঝাড়ুর চাহিদা। এবার মেলায় কয়েক হাজার ঝাড়ু বিক্রির প্রত্যাশা করছেন বিক্রেতারা।